নমস্কার বন্ধুরা, Jana Homeopathy চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি একটি খুব গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করতে চলেছি, সেটি হলো ক্ষুধার সমস্যা এবং এর জন্য বেস্ট আমি এখানে 4টে হোমিওপ্যাথি মেডিসিনের নাম বলবো। তাই বন্ধুরা, আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে শোনার চেষ্টা করুন, তাহলেই পুরো বিষয়টি পরিষ্কার বুঝতে পারবেন। এবার শুরু করা যাক। ক্ষুধার সমস্যা দু ধরনের হতে পারে। ক্ষুধা একবারে কম হওয়া যেমন একটি রোগ, তেমনি ক্ষুধা যাদের বেশি হয় সেটাও কিন্তু একটা রোগের মধ্যে পড়ে। এবার আসি প্রথম মেডিসিন, সেটা হলো আয়োডিয়াম। এই ওষুধটি কী ধরনের লক্ষণে আপনারা ব্যবহার করবেন? আপনার যদি রাক্ষসের মতো ক্ষুধা হয়, এটা হচ্ছে এই মেডিসিনের প্রধান লক্ষণ। রাক্ষসের মতো ক্ষুধা হলেই এই মেডিসিনটি আপনাকে খেতে হবে। এর লক্ষণ হচ্ছে প্রচুর পরিমাণে আপনি খাবেন, কিন্তু তারপরেও দিন দিন দেখবেন শুকিয়ে যাবেন এবং গরম আপনি সহ্য করতে পারবেন না। যাদের ক্ষুধা বেশি তারা এটি খেলে ক্ষুধা কমবে। অন্যদিকে যাদের ক্ষুধা খুবই কম তারা খেলে এটা ক্ষুধা আপনার বাড়বে। এবার আসি এর ডোজ। আপনারা কতটা পরিমাণে এই মেডিসিনটি খাবেন? আপনারা আয়োডিয়াম মাদার টিংচার 5 ফোঁটা করে জলের সাথে মিশিয়ে দিনে 3 বার খাবেন, দেখবেন আপনার এই ক্ষুধার সমস্যা ধীরে ধীরে ঠিক হয়ে যাবে। এবার আসি দ্বিতীয় মেডিসিন, সেটা হলো Alfalfa. এই ওষুধটি নিয়মিত অনেক দিন আপনি খেলে আপনার ভালো ক্ষুধা হবে, ঘুম হবে আপনার ভালো, আপনার ওজন বাড়বে। যাদের ওয়েট কম থাকে তাদের ওজন বাড়ানোর জন্য এটা দারুণ মেডিসিন। আপনার হজম শক্তি বৃদ্ধি পাবে। এটার ডোজ আপনারা কতটা খাবেন না, আপনারা মাদার টিংচার Alfalfa 10 ফোঁটা করে জলের সাথে মিশিয়ে রোজ 3 বার খেতে পারেন। এই মেডিসিনের স্বাদ যেহেতু খারাপ, তাই শিশুদেরকে গুড় বা চিনির সাথে মিশিয়ে আপনারা খাওয়াতে পারেন, দেখবেন ভালো রেজাল্ট পাবেন। এবার আসি তৃতীয় মেডিসিন, সেটা হলো নাক্স ভূমিকা। এটি শক্তিশালী মেডিসিন এই ক্ষুধা বৃদ্ধি করা। যারা ভারী পরিশ্রম করেন তাদের জন্য এটা খুব ভালো মেডিসিন। কিন্তু আপনার দেখবেন টেনশান বেশি করেন, দিনে বেশিরভাগ সময়ে চেয়ারে বসে থাকেন, সারা বছর পেটের গন্ডগোল আপনার লেগেই থাকে, শীত আপনি সহ্য করতে পারেন না, ঠিক আছে? এই ধরনের লক্ষণে নাক্স ভূমিকা দারুণ কাজ করে। এবার আসি এর ডোজ। নাক্স ভূমিকা 30 ডোজে আপনারা খেতে পারেন, সারাদিনে 2 ফোঁটা করে, দেখবেন দারুণ রেজাল্ট পাবেন। 2 ফোঁটা করে দুবার খাবেন। এবার আসি লাস্ট মেডিসিন, ক্যালকারিয়া কার্বনিকা। এই মেডিসিনটি হোমিওপ্যাথিতে সবচেয়ে ভালো ভিটামিন। এটি ক্ষুধাহীনতা, অজীর্ণ, বদহজম, পেটের আলসার, ঘন ঘন অসুখ, শারীরিক দুর্বলতা, স্নায়বিক বা নার্ভের দুর্বলতা, ব্রেনের দুর্বলতা, অপুষ্টি ইত্যাদি সমস্যা দূর করতে সাহায্য করে। এর ডোজ আপনারা কতটা খাবেন? ক্যালকারিয়া 30 ডোজে আপনারা সারাদিনে 2 ফোঁটা করে দুবার খেতে পারেন, দেখবেন আপনি দারুণ রেজাল্ট পাবেন।
তাহলে বন্ধুরা, আপনারা এই যে আমি ক্ষুধার সমস্যার জন্য যে 4টা মেডিসিন বললাম, এর মধ্যে থেকে আপনার লক্ষণ মিলিয়ে যে কোনো একটা মেডিসিন আপনি খেতে পারেন, দেখবেন দারুণ রেজাল্ট পাবেন। আর একটা জিনিস আপনাদের বলে দিই, এই মেডিসিনগুলো খাওয়ার আগে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ মেনে তবেই খাবেন, নিজে থেকে ট্রিটমেন্ট করতে যাবেন না, এতে অনেক কিছু সমস্যা হতে পারে। তাহলে বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক করে দেবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন, আর যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে নেবেন। কমেন্টে যদি আপনাদের কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদের যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ বন্ধু।